আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রকেট অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারের বিল পরিশোধ করবেন। তো প্রতি মাসে আপনারা একটি রকেট অ্যাকাউন্ট থেকে কতটি বিল পরিশোধ করতে পারবেন এবং প্রতিটি বিল পরিশোধ করতে গেলে আপনাদেরকে কোনো প্রকার চার্জ হবে কিনা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারের বিল পরিশোধ করার জন্য প্রথমে আমরা রকেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব।
আজকের ভিডিও।
তো ওপেন করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি বিল পে, তো আমরা এই বিল পে অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এখানে দেখতে পাচ্ছি ক্যাটাগরি অল, তো আমরা এই অপশনটিতে সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইউটিলিটি, তো আমরা এই অপশনটিতে সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখান থেকে একটু নিচে চলে গেলেই এখানে দেখতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি SMS account number. তো আমাদের যে বিলের কাগজটি রয়েছে সেখানে আমরা 13 ডিজিটের একটি SMS হিসাব নাম্বার পেয়ে যাব। তো আমরা সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো নাম্বারটি বসিয়ে নিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিল মান, তো আমাদের বিলটি যেই মাসে রয়েছে তো আমরা সেই মাসটি বসিয়ে দিব। তো যদি আপনার কোনো বিল বকেয়া হয়ে থাকে, যদি আগ থেকে যদি বকেয়া থেকে থাকে, তাহলে আপনি যদি এই মাসে আপনি বিলের কাগজটা পেয়ে থাকেন তাহলে আপনি এই মাসটি সিলেক্ট করে দিবেন। তো এখানে মূল কথা হচ্ছে আপনার আগে বকেয়া যতই থাক না কেন, আপনি যদি রানিং মাসের কাগজের মাধ্যমে বিল পরিশোধ করে থাকেন তাহলে আপনি রানিং মাসটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে রানিং মাসটি সিলেক্ট করে দিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিল ইয়ার, তো আমরা এখানে বিল ইয়ারটি বসিয়ে নেব। তো আমি এখানে 2022 সালে বিল পরিশোধ করতে চাচ্ছি, তো এখানে আমি 2022 লিখে নিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেলফ, এরপর আমরা দেখতে পাচ্ছি আদার। যদি আমরা নিজেদের বিল পরিশোধ করে থাকি তাহলে আমরা সেলফ সিলেক্ট করব, আর যদি আমরা অন্য কারো বিল পরিশোধ করে থাকি তাহলে আমরা এখান থেকে আদার্স সিলেক্ট করে দিব। তো আমি যেহেতু নিজের বিল পরিশোধ করতে চাচ্ছি তো আমি সেহেতু সেলফ সিলেক্ট করে রাখলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভ্যালিড, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে বিলের পরিমাণটি রয়েছে পরিমাণটি আমাদের সামনে চলে আসলো। তো এটা যদি আমাদের বিলের কাগজের সাথে যদি ঠিক থাকে তাহলে আমরা এখানে যে ওকে আইকনটি দেখতে পাচ্ছি এই ওকে আইকনে ক্লিক করে দিব। তো আমরা এখানে পুনরায় আবারও আমরা আমাদের ডিটেলসগুলো দেখতে পাবো। তো আমাদের যদি সম্পূর্ণ ডিটেলস ঠিক থাকে তাহলে আমরা এখানে পিন নাম্বার দিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি রকেট আইকন রয়েছে, তো আমরা এটার উপর ট্যাপ করে ধরে রাখবো। তো ধরে রাখার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটু প্রসেসিং নেবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি ইনফো নামে উইন্ডো চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিলটি সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা যদি বিলের রিসিপ্টটি সংগ্রহ করতে চাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিল রিসিপ্ট, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে বিলের রিসিপ্টটি চলে আসবে। তো এখান থেকে আমরা এটা সেভ করে রাখতে পারি। তো এর জন্য আমরা সেভ অপশনে ক্লিক করে আমরা এটা সেভ করে নেব।
তো বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজে ঘরে বসে রকেট অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারে বিল পরিশোধ করতে পারেন। তো আপনারা যদি বলতে চান যে প্রতি মাসে আমরা রকেট অ্যাকাউন্ট থেকে কতটি বিল পে করতে পারবো, তো আপনারা চাইলে রকেট অ্যাকাউন্ট থেকে আনলিমিটেড বিল পে করতে পারেন। তো সেক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ কোনো লিমিট দেওয়া নেই। আর রকেট অ্যাকাউন্ট থেকে প্রতিটি বিল আপনি সম্পূর্ণ ফ্রিতেই দিতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো প্রকার চার্জ নির্ধারণ করা নেই, আপনি সম্পূর্ণ ফ্রিতে পেমেন্ট করতে পারেন এবং যত খুশি ইচ্ছা পেমেন্ট করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।